80 থেকে 90 হাজার টাকা বিক্রি হয়েছে।
ভেন্ডিতে এই 10 কাঠা জমিতে?
হ্যাঁ, ভেন্ডিতে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Agro 36 আধুনিক কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে ঢেঁড়স বা ভেন্ডি চাষ করে দুই যুবক ওসমান ও খয়রুল কতটা লাভবান। তার আগে আমরা ভেন্ডির কিছু অজানা তথ্য জেনে নিই। ঢেঁড়সের বৈজ্ঞানিক নাম অ্যাবেলমোসাস অ্যাসিউলেন্টাস। ঢেঁড়সের আদিনিবাস ইথিওপিয়ার উচ্চভূমি এলাকায়। ঢেঁড়স ইউরোপের ladies finger নামে পরিচিত। ইংরেজিতে ঢেঁড়সকে Okra বলা হয়। Okra নামটি পশ্চিম আফ্রিকা থেকে এসেছে। আফ্রিকার বান্টা ভাষায় এটাকে বলা হয় কিঙ্গুম্বো। দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে এটিকে ভেন্ডি বলা হয়। দর্শক, এখন কথা বলবো এই জমির মালিক ওসমান কাজীর সাথে। ওসমান, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি ভালো আছেন তো? না,
আলহামদুলিল্লাহ। তুমি এখানে কতটুকু জমিতে ভেন্ডি চাষ করেছো?
10 কাঠা জমি।
ভেন্ডি চাষটা কিভাবে করছো আমাদের একটু বলো।
এটা ট্রাক্টর দেওয়া তিনটা চাষ দিছি, তিনটা চাষ দেওয়া দুদিন পরে সুতা দিরা লাগাইছি।
আচ্ছা, তার আগে কি সার দেওয়া হয়েছে কিনা?
হ্যাঁ, 1 কেজি ডিএপি সার, আধা কেজি লাল সার, আধা কেজি ইউরিয়া সার, মোট 2 কেজি সার দেওয়া ভেন্ডিটা লাগানো হয়েছে।
লাগানো হয়েছে না?
হ্যাঁ,
এখন এখানে কোন জাতের ভেন্ডি লাগিয়েছো তুমি?
এটা হাইব্রিড।
হাইব্রিড।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, লাগানোর কতদিন পরে তুমি ভেন্ডির ফলন পেয়েছো?
35 থেকে 40 দিন পর।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, তখন কত টাকা করে তুমি ভেন্ডি বিক্রি করছো?
85 টাকা, 90 টাকা। এটা রমজান মাসে আমি পাইকারি দিয়েছি।
তাই?
হ্যাঁ
তা পুরা রমজানে তো সেল করছো, তাই না?
হ্যাঁ, যে একটু বেশি চলছে।
রমজানে একটু দাম বেশি চলছে অন্যান্য তরকারি থেকে।
হ্যাঁ,
তা সেক্ষেত্রে কত টাকা করে আসছে
ঘরে তখন এই আমি এই 3 মাস ধরে ভেন্ডি বিক্রি করতে আসি, এতে 80 থেকে 90 হাজার টাকা বিক্রি হয়েছে।
ভেন্ডিতে এই 10 কাঠা জমিতে?
হ্যাঁ, ভেন্ডিতে। হ্যাঁ
তাহলে তো মাশাআল্লাহ খুব ভালো ফলন হয়েছে, তাই না?
হ্যাঁ, ভালো ভালো।
এটা কি মনে করো যে তোমার অন্য ফসল থেকে ভেন্ডি চাষ করে তুমি লাভবান হয়েছো?
হ্যাঁ, অন্য চাষের থেকে ভেন্ডিতে অনেক লাভবান হয়েছি।
ওসমান, দেখতে পাচ্ছি যে সবগুলো গাছই খুব সুন্দর, তো এটা রহস্যটা কি তুমি একটু বলবা? কোন ধরনের কীটনাশক ব্যবহার করেছো?
এটা এটা ফ্লোরা, ক্যাপসার এবং বোরন, এই তিনটা কীটনাশক আমি ব্যবহার করছি মতন আমার ভেন্ডি সুস্থ সবল হয়েছে।
বোরন। এটা তুমি কতদিন পর পর স্প্রে করছো?
ও 15 থেকে 20 দিন পর পর স্প্রে করছি।
ও আচ্ছা, এজন্যই এত সুন্দর দেখাচ্ছে। দর্শক, আপনাদের দেখাচ্ছি যে একটা গাছে কোন জায়গা থেকে ভেন্ডি তোলা শুরু হয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে শুরু হয়ে এই যে ভেন্ডি তোলা হয়েছে। এই যে দেখেন যে বোটার বোটা, এই যে এখনো প্রচুর পরিমাণে ভেন্ডি আছে। বিশাল কয়েকটা গাছ আছে। এই যে আর একটা গাছ। দর্শক, আমার জীবনে এত বড় ভেন্ডি গাছ আমি কখনো দেখিনি। বিশাল সাইজের ভেন্ডি গাছ।
এখানে কি ভেন্ডি তুমি একাই লাগিয়েছো না অন্য কেউ লাগিয়েছে?
ওই আমার পাশে খায়রুল ইসলাম লাগাইছে, আমাদের ওই ওপারে এই আবদুল্লাহ ব্যাপারী লাগাইছে। আমরা দুই তিনজনে মোট প্রায় 1.5 থেকে 2 বিঘা লাগাইছি।
তাই?
জি
তা সেক্ষেত্রে সবারই মাশাআল্লাহ ভালো ফলন হয়েছে, তাই না?
হ্যাঁ, এবছর ভেন্ডির ফলনটা ভালো দেখা যাইতেছে।
এখানে ভেন্ডির পরে আর অন্য কিছু লাগানো যাবে কিনা?
হ্যাঁ, ভেন্ডির পরে আমরা ভেন্ডি কেটে এটা আমরা জাগ দেয়া পাট বাইর করবো, তারপরে তো এই জায়গায় ধান লাগামো, যেটা যে আমাকে জোবাইর ভাই বিএস ওই যেটা সাদা পাইজন ধান দেয়, ওই ধানটা আমরা এই জায়গায় লাগামো।
আচ্ছা খয়রুল, কেমন আছো?
আসসালামু আলাইকুম, আমি ভালো আছি।
ভালো আছো না? তো এখানে তুমি এই যে ভেন্ডি চাষ করছো, কত করা জমি?
আমি ৮ করা জমিন চাষ করছি।
তাই? এটা কোন মাসে চাষ করছো?
এটা হলো আগুন মাসে, কাতি মাসের শেষ দিয়ে আগুন মাসে চাষ করছি। আমি
আচ্ছা, এখন লাগানোর কতদিন পরে তোমার ফলন আসছে?
লাগানোর 2 মাস পরে ফলন আছে।
রমজান পেয়েছো কিনা?
রমজানের 10 দিন আগে হইতে আমি বেচা ধরছি।
তা সেক্ষেত্রে দাম কত?
80 থেকে 90 টাকা এত শুরু করছি।
পাইকারি দিছি।
তাই? এটা কি পাইকারি বিক্রি করছো না খুচরা?
পাইকারি আমি 80 টাকা করে দিছি।
তাই? তো কয় মাস পর্যন্ত বিক্রি করছো?
আমি রোজার 10 দিন আগে হইতে বেচা কিনে ধরছি, এখন প্রায় 3 মাস, 2.5 মাস 3 মাস হয়ে গেছে।
3 মাস না? আচ্ছা, বর্তমান মূল্য কত করে কেজি?
বর্তমানে এর মাঝে বেছিলাম 20 টাকা পাইকারি দিছি, আবার এখন একটু বাড়তি 30 টাকা করে দিই।
আচ্ছা, এ পর্যন্ত তোমার কত টাকা লাভ হইলো আর কি?
আমার 50 থেকে 60 হাজার টাকা লানা আমার লাভ হয়েছে।
লাভ হয়েছে না, মানে খরচ বাদ দিয়ে।
হ্যাঁ,
এখানে জমির পরিমাণ কতটুকু?
জমির পরে 8 করা 16 শতাংশ।
খয়রুল, এই ভেন্ডি গাছ আর কতদিন এখানে থাকবে?
এটি আমি ঠিক আল্লাহ দিলে যাবত্রী পানি নাই হেবত্রী মানে বেসন যাইব আনতি আর 2 মাস মিস্ত্রি আশা মাসে
তাই? তো পাশে তো বিশাল একটা গাছ দেখতেছি, ঠিক আছে, এটা কি গাছ? ভেন্ডি গাছ?
ভেন্ডি গাছ।
ওরে বাবা, এটা তো বিশাল গাছ, এটা তো অনেক ভেন্ডি আছে। ওসমান, তুমি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
আমি একজন কৃষক, কৃষক ভাইরা আমি বলছি, ভেন্ডি চাষে খুবই খরচ কম, অনেক লাভবান। আপনারা কৃষক ভাইরা ভেন্ডি চাষ করতে পারেন, অনেক লাভবান হবেন।
খয়রুলের কিছু বলার আছে?
আলহামদুলিল্লাহ, আমরা সবাই মানে চাষ করেন জানি এর জন্য আয় ভালো।
আচ্ছা আচ্ছা, তা ধন্যবাদ তোমাদের দুজনের জন্য এই শুভকামনা রইল। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে। খোদা হাফেজ।